বনী ইসরাইলের এক ঘটনা, তিন যুবক একবার এক গুহার মধ্যে আটকা পড়ে গেছে। প্রচন্ড ঝড়, ঝড়ের মধ্যে পাহাড়ের এক গুহার মধ্যে গিয়ে লুকাইছে। প্রচন্ড ঝড়ের মধ্যে উপর থেকে একটা বড় পাথর ওই গুহার মুখটাকে আটকে দেয়। এখন ওই তিন যুবক আর গুহা থেকে বের হইতে পারতেছে না। এমন পরিস্থিতি, চিৎকার করলেও বাহির থেকে কোনো আওয়াজ শোনা যাবে না, কোনো সাহায্য আসবে না। এখন তারা তিনজন বৈশা পরামর্শ করলো, ভাই আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এমন পরিস্থিতিতে আমরা আছি, সাহায্য যদি করতে হয় একমাত্রই সাহায্য করতে হবে আল্লাহকে। কাকে? দ্বিতীয় আর কেউ সাহায্য করতে পারবে? অতএব সকলেই নিজের ভালো কাজগুলোর কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করে, এই গুহার মুখ থেকে বড় পাথরটাকে যেন সরিয়ে দেয়। সবাই দোয়া করতেছে। এক ব্যক্তি দোয়া করতেছে, আল্লাহ আমি আমার পিতামাতাকে আমার ছাগলের দহনকৃত দুধ সর্বপ্রথম আমি আমার পিতামাতাকে খাওয়াই। আমার সন্তান কান্দে, আমার বিবি কান্দে, পেটের ক্ষুধার তাড়নায় ছটফট ছটফট করে আমি তাদেরকে দুধ খাওয়াই না, সর্বপ্রথম খাওয়াই বাবা মাকে। বাবা মাকে ভালোবেসেছে তোমাকে পাওয়ার জন্য। আল্লাহ আমার এই পিতামাতার প্রতি ভালোবাসা এত অধিক ছিল, একদিন রাত্রিবেলা আসতে অনেক দেরি হয়ে যায়, ঘরের মধ্যে ঢুকে দেখি আমার বাবা মা ঘুমিয়ে গেছে। আমি আমার সন্তানদেরকে দুধ খাওয়াই নাই, সন্তানরা কাঁদতেছে তবুও তাদেরকে দুধ খাওয়াই নাই। এক পর্যায়ে সন্তানরা কান্না করতে করতে ঘুমায় গেছে। আমি আমার দুধ দিয়ে আমি আমার পিতামাতার বিছানার পাশে গিয়ে দাঁড়াইয়া রইলাম। রাতে বেলা যখনই সজাগ হবে তখনই তাদেরকে দুধ খাওয়াইব। কিন্তু ফজরের আজান হয়ে গেল। আজান শুনে বাবা মা জাগ্রত হলো, দেখে আমি দুধ নিয়ে দাঁড়াইয়া আছি, তারা আমার দুধ খাইলো। ও আল্লাহ, এই যে রাত্রিবেলা সারা রাত্র না ঘুমাইয়া সন্তানদেরকে দুধ না পান করাইয়া, বিবিকে দুধ না পান করাইয়া পিতামাতার জন্য সারা রাত দুধ নিয়ে দাঁড়াইয়া রইলাম। উদ্দেশ্য ছিল একটাই, পিতামাতার সন্তুষ্টির অর্জনের মাধ্যমে তোমাকে খুশি করা। হায় আল্লাহ, আমার ওই দিনের আমলটা যদি তোমার কাছে পছন্দের হয়ে থাকে, ওই দিনের উসিলায়, ওই দিনের আমলের উসিলায় মেহেরবানি করে আজকের এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করো। এই দোয়া করার সাথে সাথে গুহার মুখ থেকে পাথরটা এক তৃতীয় অংশ সরে গেল, অর্থাৎ তিন ভাগের এক ভাগ সরে গেল।
জোরে কোন সুবহানাল্লাহ। পিতামাতার খেদমত, আমরা পিতামাতার খেদমত করি? আমরা পিতামাতার খেদমত করব তো দূরের কথা, পিতামাতার নাফরমানি করে, ঠিক না? পিতামাতার আশেক, পিতামাতার মুহিব্বিন সন্তান খুব কম। পিতামাতার খেদমত তো করেই না, বরং পিতামাতাকে কষ্ট দেয়, তাদের আদেশ লঙ্ঘন করে, তাদের নিষেধগুলোকে লঙ্ঘন করে পিতামাতাকে কষ্ট দেয়। যাই হোক, দ্বিতীয় ব্যক্তি দোয়া করতেছে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, একদিন আমার রাখাল ছিল, রাখাল একদিন বেতন না নিয়ে চলে গিয়েছিল, কিন্তু তার ওই বেতনটাকে আমি ব্যবসার কাজে লাগাইছিলাম। ব্যবসা করতে করতে 12 বছর এক যুগ পার হয়ে গেল। তার ব্যবসার টাকা দিয়া আমি এক বিশাল ছাগলের ফার্ম করে ফেলেছি। এক যুগ পরে ওই রাখাল আসলো, ওই দাস গোলাম আসলো আমার কাছে, আইসা বলতেছে, ও আমার মনিব, আমার রেখে যাওয়া বেতনটুকু দাও। আমি তাকে রেখে যাওয়া সম্পদটুকুই শুধু দেই নয়, ওই যে আমি তার সম্পদ দ্বারা ব্যবসা করে যা কিছু করেছিলাম, ওই যেই পরিমাণ ছাগল হয়েছিল, এক ফার্ম ভর্তি ছাগল, ওই ছাগলের পরিপূর্ণটাই আমি তাকে দিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম, এই নাও, এই পুরা ছাগলের ফার্ম আজ তোমার, কেননা তোমার অল্প মূল্যটা থেকে ব্যবসা করে করে আমি আজ এত পরিমাণ প্রফিট পেয়েছি, অতএব আজকের পুরাটাই তোমার। ওই ব্যক্তি ওই আমার দেওয়া সম্পদটুকু পুরাটুকুই নিয়েছিল এবং দিল থেকে দোয়া করেছিল, ওগো মালিক, আমি এই রাখালকে তার সমস্ত সম্পদ বুঝিয়ে দিয়েছিলাম একমাত্র তোমাকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। ওই দিনের আমলটা যদি তোমার কাছে পছন্দের হয়ে থাকে, ওই দিনের আমলের উসিলায় আজকের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো। সাথে সাথে গুহার মুখ থেকে পাথরটা 3 ভাগের 2 ভাগ সরে গেল। সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি দোয়া করতেছে, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ, আমার চাচাতো বোন খুব সুন্দরী রূপসী ছিল, তাকে ভালোবাসতাম, মহব্বত করতাম। একদিন রাত্রেবেলা সে আমার কাছে কিছু টাকা ধার চাইতে আসলো। সে বলল, আমাকে কিছু টাকা ধার দাও। আমি তাকে টাকা ধার দেওয়ার বিপরীতে বলেছিলাম, আমি তোমাকে টাকা ধার দিব, একটা উদ্দেশ্য, একটা কারণ আছে। কারণটা হইল, যদি তুমি আমার সাথে নির্জনাবাস করো, আমার সাথে জিনা করো, তাহলে আমি তোমাকে টাকা দেব। সে রাজি হয়ে গেল, অপারগ হয়ে রাজি হয়ে গেল। আমি তাকে নিয়ে এক ঘরে গিয়েছিলাম। যাওয়ার পরে ঘরের মধ্যে শুধুমাত্র আমি আর আমার চাচাতো বোন, দ্বিতীয় আর কোনো তৃতীয় আর কোনো ব্যক্তি ছিল না। এমন অবস্থায় জিনা করব, এমন অবস্থায় দেখলাম আমার চাচাতো বোনের চোখের কোণে পানি এসে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, ও আমার বোন, কি হলো, তোমার চোখে পানি কেন? সাথে সাথে বলল, আমি একমাত্র ভয় করি আল্লাহকে। তুমি যে আমার সাথে জিনা করতেছো, দেখেন না কেউই, কিন্তু একজন দেখতেছেন, তিনি হলেন আল্লাহ। তিনি কে? ওই চাচাতো বোন বলেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। তুমি দেখো এখানে তৃতীয় ব্যক্তি আর কেউ নাই, কিন্তু আমি দেখতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন। সুবহানাল্লাহ। ভয় পাইছে কাকে? আল্লাহকে। এবার ওই ছেলে, যুবক ছেলে বলতেছে, যাও, তুমি যেহেতু আল্লাহকে ভয় পাইছো, আমি কেন ভয় পাবো না? এই ব্যক্তির, ওই মহিলার কথা শুনে তার দিলের মধ্যে পাথরের উপর পাথর আঘাত করলে যেরকম ঝংকার হয়, তার দিলের মধ্যে এমন ঝংকার হয়েছে, ইমানের নূর নসিব হয়েছে, হেদায়েতের নূর নসিব হয়েছে। সে চলে গেছে এবং আল্লাহকে ভয় করেছে। কাকে ভয় করেছে? আল্লাহকে ভয় করেছে। এবার সে বলে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, ওই দিন আমার চাচাতো বোনকে ছেড়ে দিয়েছিলাম, একমাত্র উদ্দেশ্য ছিল তোমার ভয়, আমি তোমাকে ভয় করেছিলাম। ওই দিনের আমলটা যদি তোমার কাছে পছন্দের হয়ে থাকে, মেহেরবানি করে ওই দিনের আমলের উসিলায় আজকের এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করো। সাথে সাথে গুহার মুখ থেকে পাথরখানা সরে গেল। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া ছাড়া যদি কোনো ইবাদত করা হয়, ওই ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা নূর দেন না, ওই ইবাদত আরশে আজিম পর্যন্ত পৌঁছে না, ওই ইবাদত প্রথম আসমান পারি হয় না, ওই ইবাদত আসমানের নিচেই থেকে যায়। আর যে ইবাদতটা তাকওয়ার সহিত করা হয়, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির অর্জনের জন্য করা হয়, ওই ইবাদতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা সুন্দর সুঘ্রাণ বিশিষ্ট কাপড় দ্বারা পেঁচাইয়া আল্লাহ তাআলা পর্যন্ত নিয়ে যায়। যার মধ্যে তাকওয়া আছে তার অল্প ইবাদতের কারণে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবে। আর যার মধ্যে তাকওয়া নাই, আল্লাহ ভীতি নাই, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার কোনো উদ্দেশ্য নাই, সে যদি সারা রাত নফল ইবাদত করে, নফল নামাজ করে, এক রাকাত নামাজেরও সওয়াব পাওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জানোনি জানোনি দুনিয়ার মধ্যে সম্মানিত কারা?
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় জমিনের মধ্যে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো তারা তাকওয়াবান। যারা সম্মানিত কারা? যারা তাকওয়াবান, যাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, তারা হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে সম্মানিত। কিন্তু তার বিপরীত আমাদের সমাজে টাকা আছে যার, সম্মান আছে তার, ঠিক কিনা? ওই গরিব লোক যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওই দরিদ্র মানুষ যে ব্যক্তি নিয়মিত ইবাদত করে, তাকে সম্মান দেওয়া হয় না। মজলিসের মধ্যে তাকে সম্মানের চেয়ারটা ছেড়ে দেওয়া হয় না, সম্মানের মধ্যে ছেড়ে দেওয়া হয়, সম্মানের চেয়ার ছেড়ে দেওয়া হয় সমাজের ওই পাপিষ্ঠ ব্যক্তির জন্য যে পয়সাওয়ালা, ঠিক না? সমাজকে পরিবর্তন করতে হবে, সমাজের লোকদেরকে পরিবর্তিত হতে হবে। সমাজের মধ্যে সম্মানিত হলো ওই ব্যক্তি, আল্লাহ তাআলার দরবারে সম্মানিত হলো ওই ব্যক্তি যার মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, তাকওয়া আছে। আল্লাহ তাআলার ভয় কেমন হওয়া উচিত? আল্লাহ তাআলার ভয় কেমন হওয়া উচিত? বনি ইসরাইলের এক ঘটনা, তিন যুবক একবার এক গুহার মধ্যে আটকা পড়ে গেছে। প্রচন্ড ঝড়, ঝড়ের মধ্যে পাহাড়ের এক গুহার মধ্যে গিয়ে লুকাইছে। প্রচন্ড ঝড়ের মধ্যে উপর থেকে একটা বড় পাথর ওই গুহার মুখটাকে আটকে দেয়। এখন ওই তিন যুবক আর গুহা থেকে বের হইতে পারতেছে না। এমন পরিস্থিতি, চিৎকার করলেও বাহির থেকে কোনো আওয়াজ শোনা যাবে না, কোনো সাহায্য আসবে না। এখন তারা তিনজন বৈশা পরামর্শ করলো, ভাই আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এমন পরিস্থিতিতে আমরা আছি, সাহায্য যদি করতে হয় একমাত্রই সাহায্য করতে হবে আল্লাহকে। কাকে? দ্বিতীয় আর কেউ সাহায্য করতে পারবে? অতএব সকলেই নিজের ভালো কাজগুলোর কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করে, এই গুহার মুখ থেকে বড় পাথরটাকে যেন সরিয়ে দেয়। সবাই দোয়া করতেছে। এক ব্যক্তি দোয়া করতেছে, আল্লাহ আমি আমার পিতামাতাকে আমার ছাগলের দহনকৃত দুধ সর্বপ্রথম আমি আমার পিতামাতাকে খাওয়াই। আমার সন্তান কান্দে, আমার বিবি কান্দে, পেটের ক্ষুধার তাড়নায় ছটফট ছটফট করে, আমি তাদেরকে দুধ খাওয়াই না, সর্বপ্রথম খাওয়াই বাবা মাকে। বাবা মাকে ভালোবেসেছে তোমাকে পাওয়ার জন্য। আল্লাহ আমার এই পিতামাতার প্রতি ভালোবাসা এত অধিক ছিল, একদিন রাত্রিবেলা আসতে অনেক দেরি হয়ে যায়, ঘরের মধ্যে ঢুকে দেখি আমার বাবা মা ঘুমিয়ে গেছে।
আমি আমার সন্তানদেরকে দুধ খাওয়াই নাই, সন্তানরা কাঁদতেছে তবুও তাদেরকে দুধ খাওয়াই নাই। এক পর্যায়ে সন্তানরা কান্না করতে করতে ঘুমায় গেছে, আমি আমার দুধ দিয়ে আমি আমার পিতামাতার বিছানার পাশে গিয়ে দাঁড়াইয়া রইলাম। রাতে বেলা যখনই সজাগ হবে তখনই তাদেরকে দুধ খাওয়াইব। কিন্তু ফজরের আজান হয়ে গেল, আজান শুনে বাবা মা জাগ্রত হলো, দেখে আমি দুধ নিয়ে দাঁড়াইয়া আছি, তারা আমার দুধ খাইলো। ও আল্লাহ, এই যে রাত্রে বেলা সারা রাত্র না ঘুমাইয়া সন্তানদেরকে দুধ না পান করাইয়া, বিবিকে দুধ না পান করাইয়া পিতামাতার জন্য সারা রাত দুধ নিয়ে দাঁড়াইয়া রইলাম। উদ্দেশ্য ছিল একটাই, পিতামাতার সন্তুষ্টির অর্জনের মাধ্যমে তোমাকে খুশি করা। হায় আল্লাহ, আমার ওই দিনের আমলটা যদি তোমার কাছে পছন্দের হয়ে থাকে, ওই দিনের উসিলায়, ওই দিনের আমলের উসিলায় মেহেরবানি করে আজকের এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করো। এই দোয়া করার সাথে সাথে গুহার মুখ থেকে পাথরটা এক তৃতীয় অংশ সরে গেল, অর্থাৎ তিন ভাগের এক ভাগ সরে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। পিতামাতার খেদমত, আমরা পিতামাতার খেদমত করি? আমরা পিতামাতার খেদমত করব তো দূরের কথা, পিতামাতার নাফরমানি করে, ঠিক না? পিতামাতার আশেক, পিতামাতার মুহিব্বিন সন্তান খুব কম। পিতামাতার খেদমত তো করেই না, বরং পিতামাতাকে কষ্ট দেয়, তাদের আদেশ লঙ্ঘন করে, তাদের নিষেধগুলোকে লঙ্ঘন করে পিতামাতাকে কষ্ট দেয়। যাই হোক, দ্বিতীয় ব্যক্তি দোয়া করতেছে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, একদিন আমার রাখাল ছিল, রাখাল একদিন বেতন না নিয়ে চলে গিয়েছিল, কিন্তু তার ওই বেতনটাকে আমি ব্যবসার কাজে লাগাইছিলাম। ব্যবসা করতে করতে 12 বছর এক যুগ পার হয়ে গেল। তার ব্যবসার টাকা দিয়া আমি এক বিশাল ছাগলের ফার্ম করে ফেলেছি। এক যুগ পরে ওই রাখাল আসলো, ওই দাস গোলাম আসলো আমার কাছে, আইসা বলতেছে, ও আমার মনে, আমার রেখে যাওয়া বেতনটুকু দাও। আমি তাকে রেখে যাওয়া সম্পদটুকুই শুধু দেই নয়, ওই যে আমি তার সম্পদ দ্বারা ব্যবসা করে যা কিছু করেছিলাম, ওই যেই পরিমাণ ছাগল হয়েছিল, এক ফার্ম ভর্তি ছাগল, ওই ছাগলের পরিপূর্ণটাই আমি তাকে দিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম, এই নাও, এই পুরা ছাগলের ফার্ম আজ তোমার, কেননা তোমার অল্প মূল্যটা থেকে ব্যবসা করে করে আমি আজ এত পরিমাণ প্রফিট পেয়েছি, অতএব আজকের পুরাটাই তোমার। ওই ব্যক্তি ওই আমার দেওয়া সম্পদটুকু পুরাটুকুই নিয়েছিল এবং দিল থেকে দোয়া করেছিল, ওগো মালিক, আমি এই রাখালকে তার সমস্ত সম্পদ বুঝিয়ে দিয়েছিলাম একমাত্র তোমাকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য?
আল্লাহকে খুশি করার জন্য ওই দিনের আমলটা যদি তোমার কাছে পছন্দের হয়ে থাকে, ওই দিনের আমলের উসিলায় আজকের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো। সাথে সাথে গুহার মুখ থেকে পাথরটা তিন ভাগের দুই ভাগ সরে গেল। সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি দোয়া করতেছে, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ, আমার চাচাতো বোন খুব সুন্দরী রূপসী ছিল, তাকে ভালোবাসতাম, মহব্বত করতাম। একদিন রাত্রেবেলা সে আমার কাছে কিছু টাকা ধার চাইতে আসলো। সে বলল, আমাকে কিছু টাকা ধার দাও। আমি তাকে টাকা ধার দেওয়ার বিপরীতে বলেছিলাম, আমি তোমাকে টাকা ধার দিব, একটা উদ্দেশ্য, একটা কারণ আছে। কারণটা হইল, যদি তুমি আমার সাথে নির্জনাবাস করো, আমার সাথে জিনা করো, তাহলে আমি তোমাকে টাকা দেব। সে রাজি হয়ে গেল, অপারগ হয়ে রাজি হয়ে গেল। আমি তাকে নিয়ে এক ঘরে গিয়েছিলাম। যাওয়ার পরে ঘরের মধ্যে শুধুমাত্র আমি আর আমার চাচাতো বোন, দ্বিতীয় আর কোনো তৃতীয় আর কোনো ব্যক্তি ছিল না। এমন অবস্থায় জিনা করব, এমন অবস্থায় দেখলাম আমার চাচাতো বোনের চোখের কোণে পানি এসে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, ও আমার বোন, কি হলো, তোমার চোখে পানি কেন? সাথে সাথে বলল, আমি একমাত্র ভয় করি আল্লাহকে, তুমি যে আমার সাথে জিনা করতেছো, দেখেন না কেউই, কিন্তু একজন দেখতেছেন, তিনি হলেন আল্লাহ। তিনি কে? ওই চাচাতো বোন বলেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। তুমি দেখো, এখানে তৃতীয় ব্যক্তি আর কেউ নাই, কিন্তু আমি দেখতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন। সুবহানাল্লাহ। ভয় পাইছে কাকে? আল্লাহকে। এবার ওই ছেলে, যুবক ছেলে বলতেছে, যাও, তুমি যেহেতু আল্লাহকে ভয় পাইছো, আমি কেন ভয় পাবো না? এই ব্যক্তির, ওই মহিলার কথা শুনে তার দিলের মধ্যে পাথরের উপর পাথর আঘাত করলে যেরকম ঝংকার হয়, তার দিলের মধ্যে এমন ঝংকার হয়েছে, ইমানের নূর নসিব হয়েছে, হেদায়েতের নূর নসিব হয়েছে। সে চলে গেছে এবং আল্লাহকে ভয় করেছে। কাকে ভয় করেছে? আল্লাহকে ভয় করেছে। এবার সে বলে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, ওই দিন আমার চাচাতো বোনকে ছেড়ে দিয়েছিলাম, একমাত্র উদ্দেশ্য ছিল তোমার ভয়, আমি তোমাকে ভয় করেছিলাম। ওই দিনের আমলটা যদি তোমার কাছে পছন্দের হয়ে থাকে, মেহেরবানি করে ওই দিনের আমলের উসিলায় আজকের এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করো। সাথে সাথে গুহার মুখ থেকে পাথরখানা সরে গেল। বলেন সুবহানাল্লাহ। আমলটা যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, প্রতিদান বাড়াইয়া দিবেন কে? জোরে বলেন, জবান খুলে বলেন, প্রতিদান বাড়াইয়া দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ভয় পেও না, পেরেশান হইও না, রিজিকের অভাব আছে, আমার কাছে আসো, আমাকে ভয় করো, তাকওয়ার পন্থা অবলম্বন করো, তোমার রিজিকের রাস্তা বের করে দেব আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুত তালাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়ার পন্থা অবলম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যার কল্পনাও করতে পারবে না। এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন যে ওই ব্যক্তি কল্পনাও করতে পারবে না যে এমন স্থান থেকেও আমার রিজিক আসতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তালাকের অপর আয়াতে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমার তাকওয়ার পন্থা অবলম্বন করতে পারো, আমার তাকওয়ার পন্থা যদি অবলম্বন করতে পারো, তোমার সকল বিষয় সহজ করে দিব আমি। জোরে কোন সুবহানাল্লাহ। বিপদ আপদে পড়ি কি পড়ি না? বিপদ আপদে পড়লে আল্লাহ তাআলাকে ভয় করে যদি দুই রাকাত নামাজ আদায় করতে পারে, বিপদ থেকে মুক্তি দান করবেন কে? এখন আমরা বিপদ আপদে পড়লে টাকার পিছনে দৌড়াই, নেতাদের পিছনে দৌড়াই, সম্পদশালীদের পিছনে দৌড়াই, ক্ষমতাশালীদের পিছনে দৌড়াই, কিন্তু সাহাবাই আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিপদে পড়লে সর্বপ্রথম যাইতেন মসজিদে। কোথায়? কার কাছে যাইতেন? আল্লাহর কাছে যাইতেন। দুই রাকাত নামাজ পড়িয়া সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে চাইতেন, তারপরে ওই সমস্যার সমাধান করার চেষ্টা করতেন। এখন আমরা পুরা উল্টা হয়ে গেছি। সমস্যায় পড়লে সর্বপ্রথম দৌড়াই নেতাদের কাছে, সমস্যায় পড়লে সর্বপ্রথম দৌড়াই ক্ষমতাবান ব্যক্তিদের কাছে, সমস্যায় পড়লে সর্বপ্রথম দৌড়াই টাকার পিছনে। ও আমার মুসলমান ইমানদার, আসুন আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, তাকওয়ার পন্থা অবলম্বন করি। যদি আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে সম্মানিত করবেন, সর্বধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন, রিজিকের অভাব মিটাইয়া দিবেন। তার বিপরীতে যদি আমরা আল্লাহ তাআলাকে ভয় করতে না পারি, বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন আশা করা যায় না। এজন্য আসুন আমরা তাকওয়ার পন্থা অবলম্বন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়ার পন্থা অবলম্বন করার তৌফিক দান করুক। সকলে জবান খুলে প্রাণ খুলে বলুন আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, স্বনামধন্য বরেণ্য উলামায়ে কেরামগণ আসবেন, আলোচনা করবেন।
আমি টুটাপাটা কিছু কথা বললাম। তারা তাকওয়া মানে তাদের মধ্যে আল্লাহর ভয় আছে না? জবান খুলেন, বক্তা আসতেছে, বড় বক্তা আসতেছে, যদি আপনাদের জবানের এই হালত থাকে বক্তা তো জোশ উঠবে না, জবান খুলতে হবে। যারা নামাজ পড়ে না তাদের মধ্যে কি তাকওয়া আছে? আল্লাহর ভয় আছে? যদি আল্লাহর ভয় থাকতো নামাজ ছাড়তো? ছাড়তো না। এই যে রোজা আসতেছে রমজান মাস, দেখবেন যারা রোজা রাখবে না মনে করবেন তাদের মধ্যেই তাকওয়া নাই, আল্লাহ ভীতি নাই। অতএব আল্লাহ ভীতি যদি আমার আপনার ভিতরে চলে আসে নামাজি হয়ে যাব। নামাজের জন্য দাওয়াত দিতে হবে না। আল্লাহ তাআলার ভয়, পরকালের ভয়, মরণের ভয়, জাহান্নামের ভয়, জান্নাতে যাওয়ার লোভ, এগুলা যদি আমাদের ভিতরে থাকে তাহলে অটোমেটিক আমরা নামাজি হয়ে যাব। আমাদেরকে আর এক্সট্রা দাওয়াত দিয়ে নামাজি বানাতে হবে না। ওয়াজ মাহফিল দেওয়া হয় কিসের জন্য? তাকওয়া বৃদ্ধি করার জন্য। কিসের জন্য? তাকওয়া বাড়ানোর জন্য। তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয় সঞ্চার হয়, যেন মুমিনের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় সঞ্চার হয়। এই জন্যই হলো আমাদের এই মাহফিল। এই মাহফিল থেকে যদি কিছু না নিয়ে ফিরতে পারি, যদি খালি হাতে আসলাম, তাবারক খাইলাম, আবার খালি হাতে গেলাম গা, পেটে কিছু নিয়ে গেলাম, এই নিয়ে যাওয়াতে, এই যা নিয়ে গেলাম এইটাতে কোনো লাভ নাই, এটা সকালবেলা টয়লেটে চলে যাবে। যদি কলমে করে কিছু নিতে পারি, দিমাগে করে কিছু নিতে পারি, তাহলে সেটাই হলো আসল নেওয়া। সেটাই আমাদের যদি নিতে পারেন তাহলেই আমাদের আজকের মাহফিল সার্থক। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।